আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। শুরুতেই শিখুন দরকারি ইতালিয়ান শব্দ ও বাক্য। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে দিয়ে থাকবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে আজকে শুরু করা যাক।
ইতালিয়ান শব্দ আউতু, আউতু বাংলা অর্থ গাড়ি, ইংরেজিতে কার। ইতালিয়ান শব্দ আয়েরিউ, আয়েরিউ, আয়েরিউ বাংলা অর্থ হলো বিমান, ইংরেজিতে এরোপ্লেন। ইতালিয়ান শব্দ ত্রেনো, ত্রেনো বাংলা অর্থ রেলগাড়ি বা ট্রেন, ত্রেনো রেলগাড়ি, ত্রেনো ট্রেন, ইংরেজিতে ট্রেন। ইতালিয়ান শব্দ ওসপেদালে, ওসপেদালে, ওসপেদালে বাংলা অর্থ হলো হাসপাতাল, ইংরেজিতে হসপিটাল। ইতালিয়ান শব্দ কিয়েসা, কিয়েসা বাংলা অর্থ হলো গির্জা, কিয়েসা গির্জা, ইংরেজিতে চার্চ। ইতালিয়ান শব্দ বানকা, বানকা বাংলা অর্থ হলো ব্যাংক, বানকা ব্যাংক, ইংরেজিতে ব্যাংক। ইতালিয়ান শব্দ গুস্তু, ইতালিয়ান শব্দ গুস্তু, গুস্তু বাংলা অর্থ হলো স্বাদ, গুস্তু স্বাদ, গুস্তু স্বাদ, ইংরেজিতে টেস্ট। ইতালিয়ান শব্দ ল্যান্তো, ল্যান্তো, ল্যান্তো বাংলা অর্থ হলো ধীরে, ইংরেজিতে স্লো, ল্যান্তো ধীরে, স্লো। ইতালিয়ান শব্দ নুওভো, নুওভো বাংলা অর্থ হলো নতুন, ইংরেজিতে নিউ। ইতালিয়ান শব্দ বেকিউ, বেকিউ বাংলা অর্থ হলো পুরনো, ইংরেজিতে ওল্ড এজ। ইতালিয়ান শব্দ ত্রিস্তে, ত্রিস্তে বাংলা অর্থ দুঃখিত, ইংরেজিতে সরি। ইতালিয়ান শব্দ ফেলিচে, ফেলিচে বাংলা অর্থ হলো সুখী, ফেলিচে সুখী, ইংরেজিতে হ্যাপি। ইতালিয়ান শব্দ পিক্কুলো, পিক্কুলো, পিক্কুলো বাংলা অর্থ হলো ছোট, ইংরেজিতে স্মল। ইতালিয়ান শব্দ গ্রান্দে, গ্রান্দে বাংলা অর্থ হলো বড়, ইংরেজিতে বিগ। বাস্সো, বাস্সো ইংরেজিতে নিচু। ইতালিয়ান শব্দ বাস্সো, বাস্সো বাংলা অর্থ নিচু, বাস্সো নিচু, ইংরেজিতে লো। ইতালিয়ান শব্দ আলতো, আলতো বাংলা অর্থ হলো উচ্চ, আলতো উচ্চ, ইংরেজিতে হাই। ইতালিয়ান শব্দ ব্রুত্তু, ব্রুত্তু বাংলা অর্থ হলো কুৎসিত অথবা অসুন্দর, ইংরেজিতে আগলি। ইতালিয়ান শব্দ বেল্লো, বেল্লো বাংলা অর্থ হলো সুন্দর বা ভালো, বেল্লো সুন্দর, বেল্লো ভালো, ইংরেজিতে বিউটিফুল।
ইতালিয়ান শব্দ বেলোচে, বেলোচে ইংরেজিতে ইতালিয়ান শব্দ বেলোচে, বেলোচে বাংলা অর্থ দ্রুত বা তাড়াতাড়ি, বেলোচে দ্রুত, ইংরেজিতে ফাস্ট। ইতালিয়ান শব্দ নত্তিসিয়া, নত্তিসিয়া, নত্তিসিয়া বাংলা অর্থ হলো সংবাদ, নত্তিসিয়া সংবাদ, ইংরেজিতে নিউজ। ইতালিয়ান শব্দ জর্ণ, জর্ণ বাংলা অর্থ হলো দিন, ইংরেজিতে ডে। ইতালিয়ান শব্দ লিব্রু, লিব্রু বাংলা অর্থ বই, ইংরেজিতে বুক। ইতালিয়ান শব্দ লাভোরো, লাভোরো বাংলা অর্থ কাজ, ইংরেজিতে ওয়ার্ক। ইতালিয়ান শব্দ স্কুওলা, স্কুয়ালা, স্কুয়ালা বাংলা অর্থ স্কুল বা বিদ্যালয়, ইংরেজিতে স্কুল। ইতালিয়ান শব্দ আমিকু, আমিকু বাংলা অর্থ বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড। ইতালিয়ান শব্দ সোলে, সোলে বাংলা অর্থ সূর্য, ইংরেজিতে সান। ইতালিয়ান শব্দ লুনা, লুনা বাংলা অর্থ চাঁদ, ইংরেজিতে মুন। ইতালিয়ান শব্দ বিনু, বিনু বাংলা অর্থ মদ, ইংরেজিতে ওয়াইন। ইতালিয়ান শব্দ পিৎজা, পিৎজা বাংলা অর্থ পিৎজা, ইংরেজিতে পিৎজা। পিৎজা শব্দটি সরাসরি ইতালিয়ান ইতালিয়ান শব্দে রূপান্তরিত। আকুয়া বাংলা অর্থ পানি, আকুয়া পানি, ইংরেজিতে ওয়াটার। ইতালিয়ান শব্দ কাফে, কাফে বাংলা অর্থ কফি, ইংরেজিতে কফি। ইতালিয়ান শব্দ ফামিগলিয়া, ফামিগলিয়া, ফামিগলিয়া বাংলা অর্থ পরিবার, ইংরেজিতে ফ্যামিলি। ইতালিয়ান শব্দ আমারে, আমারে বাংলা অর্থ ভালোবাসা, ইংরেজিতে লাভ। ইতালিয়ান শব্দ নত্তে, নত্তে বাংলা অর্থ রাত, ইংরেজিতে নাইট। ইতালিয়ান শব্দ বুয়ানাসেরা, বুয়ানাসেরা বাংলা অর্থ শুভ সন্ধ্যা, বুয়ানাসেরা শুভ সন্ধ্যা, ইংরেজিতে গুড ইভিনিং। ইতালিয়ান শব্দ বুয়ানজর্নো, বুয়ানজর্নো বাংলা অর্থ শুভ সকাল, বুয়ানজর্নো শুভ সকাল, ইংরেজিতে গুড মর্নিং। ইতালিয়ান শব্দ প্রেগো, প্রেগো বাংলা অর্থ হলো স্বাগতম, প্রেগো স্বাগতম, ইংরেজিতে welcome. ইতালিয়ান শব্দ গ্রাজিয়ে, গ্রাজিয়ে বাংলা অর্থ ধন্যবাদ, গ্রাজিয়ে ধন্যবাদ, ইংরেজিতে thank. ইতালিয়ান শব্দ চাও, চাও বাংলা অর্থ হ্যালো বা বিদায়। চাও শব্দটি ইতালিতে প্রথম দেখা হলে যেমন আমরা বলি হ্যালো, এবং বিদায় বেলাও তারাও বলে চাও, ইংরেজিতে বাই।
আপনাদের জন্য নিয়ে এসেছি আমি যা আমি যাচ্ছি দিয়ে কয়েকটি বাক্য। বাদো, বাদো, বাদো শব্দের অর্থ হলো আমি যাইতেছি বা আমি যাচ্ছি, ইংরেজিতে I am going. ইতালিয়ান বাক্য বাদো আল মেরকাতো, বাদো আল মেরকাতো বাংলা অর্থ আমি বাজারে যাইতেছি বা আমি বাজারে যাচ্ছি, ইংরেজিতে I am going to market.
ইতালিয়ান বাক্য Vado al lavoro, vado al lavoro Bangla অর্থ আমি কাজে যাইতেছি বা আমি কাজে যাচ্ছি। ইংরেজিতে I am going to the work. Italian বাক্য Vado al ristorante, vado al ristorante Bangla অর্থ আমি রেস্টুরেন্টে যাইতেছি বা আমি রেস্টুরেন্টে যাচ্ছি। ইংরেজিতে I am going to a restaurant. Italian বাক্য Vado in Italia, vado in Italia আমি ইতালি যাইতেছি বা আমি ইতালি যাচ্ছি। ইংরেজিতে I am going to Italy. Italian বাক্য Vado dal dottore, vado dal dottore আমি ডাক্তারের কাছে যাচ্ছি। ইংরেজিতে I am going to the doctor. Italian বাক্য Vado a piedi, vado a piedi Bangla অর্থ আমি হেঁটে যাচ্ছি। ইংরেজিতে I am going to walk. Italian বাক্য Vado in macchina, vado in macchina Bangla অর্থ আমি গাড়িতে যাইতেছি বা আমি গাড়িতে যাচ্ছি। ইংরেজিতে I am going on a car. Italian বাক্য Vado a scuola, vado a scuola Bangla অর্থ আমি বিদ্যালয়ে যাইতেছি অথবা আমি স্কুলে যাচ্ছি। ইংরেজিতে I am going to school. Italian বাক্য Vado a casa, vado a casa Bangla অর্থ আমি বাসায় যাইতেছি, আমি বাসায় যাচ্ছি। ইংরেজিতে I am going home. Italian বাক্য Vado a dormire, vado a dormire Bangla অর্থ আমি ঘুমাতে যাইতেছি বা আমি ঘুমাতে যাচ্ছি। ইংরেজিতে I am going to sleep. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলে ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম।